আছে আমি, হ্যাঁ, যদি একই হয় তাহলে আমার কাড়াটাকে ভাগাবে যে মরদ, সে মরদে নিয়ে যাবে কাড়াটা।
লেভেল আর বয়স। হ্যাঁ, আচ্ছা, কাড়াই কাড়া কোন কাড়াটা?
কাড়ায় কাড়া এইটাই। যদি কোনো মায়ের বেটা আছে তাহলে আমার সীমার ভাগাই কাড়াটাকে নিয়ে যাবে, কাড়াটা দিয়ে দেবে।
আচ্ছা, তো আপনার তো কাড়া কতক্ষণ আজকে খেলা দেখালো?
ও দশ মিনিট,
দশ মিনিট, দশ পনেরো পনেরো মিনিট হবে।
দশ পনেরো মিনিট হবে, বেশি হবে?
হ্যাঁ,
ও পনেরো মিনিট, না না পনেরো মিনিট, পনেরো মিনিট, পনেরো মিনিট,
দশ মিনিটের থেকে বেশি নাকি? হ্যাঁ,
এই তো ভালো, নটা বাজিল, নটা সাড়ে নটা বাজিল।
আচ্ছা আচ্ছা, আধা
আধা ঘন্টা।
আধা ঘন্টা।
ঘন্টার মতন খেলা দেখালো নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তো তাতে আপনার কাড়া কিরকম পাইছে, কিরকম পায় নাই?
না আমার কাড়াকে পাইনি, না
ও আগে মারিয়েছে।
আচ্ছা, দাগ লাগাতে পারে না?
দাগ দাগ লাগাতে পারে নাই, দেখে না
হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা, তো তাহলে পালালে কি করে আপনার?
পালালে বলটা কম হলো।
পালায় বলটা কমে হয়ে গেল,
বলা কম হলো।
হ্যাঁ, ওটা
বলে কম হয়ে গেল,
আচ্ছা, তো
পুরানো কাড়া হলো, আমারটা হালি হয়ে গেল একদম।
খালি হয়ে গেল।
খালি হয়ে গেল।
হ্যাঁ
আচ্ছা, তো আর আপনার ওই কাড়াটা কেমন লাগেছে?
হ্যাঁ, ও
ওই কাড়াটা কেমন
ও আগে দৌড়া দিয়ে ঘায়ল করে দিয়ে মারিয়ে
আগে ঘায়াল করে দিয়েছে, দেখো যাও।
ঘায়ল করেছে?
হ্যাঁ, এখন তিন মাস
তিন মাস।
তিন মাস এখন কাজ লাগে।
চোখাতে লাগবে।
আচ্ছা, এরকম
হ্যাঁ,
হ্যাঁ,
মানে বিশাল লাগনি হয়।
বিশাল
বিশাল লাগলে, ওটা খুব পুরানো হলে বলে ঠেকে গেল,
আচ্ছা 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 আচ্ছা, তো আপনার আপনার এরকম তাহলে জোড়া করলে কেমন
পারলো নাই।
ছেলে করেছে।
সেলাই করেছে?
হ্যাঁ,
এই দেখে নাই,
আচ্ছা আচ্ছা,
আমি দেখিনি।
মালিকে দেখে নাই।
আর এই যে মানে নাই
হ্যাঁ, আরে জমানা নাই,
হ্যাঁ, লাগিয়েছে, কিন্তু বয়সটা কম।
বয়সটা কম।
বয়সটা কম হলে যে
জুড়ি পাড়ি কাড়া হলে আমি কাড়ায় কাড়া দিব,
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা
আমি কাড়ায় কাড়া ছাড়িয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ,
যদি জুড়ি কোনো বেটার কাড়া আছে তো নিয়ে চলো তোমার কাকা, আমি কাড়ায় কাড়া দিব।
জুড়ি পারি কাকা
হ্যাঁ, বয়স দেখে, লেভেল দেখে, যদি আমি কাড়ায় কাড়া না দিতে পারি তাহলে বলবে আমাকে।
আচ্ছা, আপনি আপনি কি লড়াই দেখছেন নাকি তাহলে?
হ্যাঁ, লড়াইটা দিব লেভেলে, আমার কাড়াকে ভাগাই গেলে কাড়াটা নিয়ে যাবে।
কবে? হুম, লেভেলে?
হ্যাঁ, লেভেলে বয়সে আমি, হ্যাঁ, যদি একই হয় তাহলে আমার কাড়াটাকে ভাগাবে যে মরদ, সে মরদে নিয়ে যাবে কাড়াটা।
আচ্ছা আচ্ছা, লেভেল আর বয়স। হ্যাঁ, আচ্ছা, কাড়াই কাড়া কোন কাড়াটা?
কাড়ায় কাড়া এইটাই। যদি কোনো মায়ের বেটা আছে তাহলে আমার সীমার ভাগাই কাড়াটাকে নিয়ে যাবে, কাড়াটা দিয়ে দেবো।
আচ্ছা
কমিটি দেখছে, কমিটি
আচ্ছা, তো ওটা ওটা কত কতদিন পরে?
হ্যাঁ, ওটা এক মাস পরে,
ওটা কতদিন পরে?
এক মাস
এক মাস পরে?
এক মাস পরে ভাদরের ছাতার দিনে, ভাদর ভাদরের ছাতার দিনে যদি কোনো লেভেলে এই জুড়ি কাড়ায় যদি আমার কাড়াকে ভাগায় নিয়ে যায় আমার গ্রাম থেকে, কাড়ায় কাড়া যে কাড়াটাকে ভাগাবে সেই কাড়াটা দিয়ে দেবো।
যে কোনো দিন, কোনো দিন আছে আপনার? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ,
যদি কোনো মায়ের বেটা থাকে তো নিয়ে যায় আমার সঙ্গে আধার কার্ড জমা করবে।
হাততালি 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 হাততালি
আধার কার্ড জমা কবে থেকে নেবে?
হ্যাঁ, কালের
কালে থেকে?
চালিয়ে লে।
হ্যাঁ, যদি কোনো বেটা আছে তো নিয়ে যায় জমা করবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, দুর্দান্ত। আপনারা শুনতে পেলেন আপডেট, আপনারা বুঝতে পেলেন যে বয়স এবং লেভেল এই দুটা জিনিস দেখবে, কিন্তু কাড়াই কাড়া হারিয়ে দিল। আপনার যেটা বুঝতে পেলেন, যেটা আছে আপনার মহাদেব অধিকারী, যেটা আছে আপনার এই পলমা গ্রামে, পেঁচাড়া পলমা, কেন্দা থানার অন্তর্গত। সেখানে কিন্তু অলরেডি বলছে ছাতার দিনে, ছাতার ছাতার দিনে নাকি না কবে বললাম?
সেদিনে বলে দিল। তো ঠিক আছে বন্ধুগণ, যারা পারবেন তাড়াতাড়ি কিন্তু যোগাযোগ করবেন যাদের আছে এই লেভেলের কাড়া। আর এই আমি কাড়াটি দেখাই দিচ্ছি যে এতক্ষণ লাগার পর বর্তমানে এখন কিরকম আছে। আর এরকম নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওটি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো আজকে কিরকম খেলা কিরকম দেখলো দেখালো?
ভালো দেখালো, ভালো দেখালো।
ভালো ভালো জনগণের মন জয় করেছে, জনগণের মন জয় করেছে। খেলা জয় করে হারতে পারে কিন্তু আমরা জয়ী
আচ্ছা আচ্ছা আচ্ছা, হারতে পারলেও মানে জয়ী আছে, মানে যেভাবে খেলা দেখাচ্ছে।
জয় আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে দেখো তো ভাবটা, কারণ এখনো পর্যন্ত যদি এখনো ভাবটা আছে যে দেখব।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
দেরং দেরং,
দেউরাঙ্গে। আচ্ছা আচ্ছা, মানে আপনিও জনসাধারণের মতো আর কি।
হ্যাঁ জনসাধারণের মধ্যে, হ্যাঁ।
আচ্ছা, দর্শক হিসাবে এসেছেন। আচ্ছা, হ্যাঁ প্রাইজ দিয়ে দিচ্ছেন।
হারলে জিতলে প্রাইজ দিবে।
হ্যাঁ, প্রাইজটা ওটা আগে বলা আছে। তো ঠিক আছে বন্ধুগণ, এরপর আমি আপনাদের কাছে সে দেখিয়ে দিচ্ছি যে কাড়াটি এখন বর্তমানে কিরকম আছে, যে কতটা লাগিয়েছে না কি হয়েছে, সেই জিনিসটা আপনারা দেখতে থাকুন।